আমায়।
FM 89.2.
আর নয় দুপুরের দীর্ঘশ্বাস, আর নয় স্বপ্নের বেচা কেনা, আর নয় অবাক চোখে ওই আকাশে তাকিয়ে থাকা। চাইলে ছুতে পারি ওই দূর আকাশের অজানা ঘুড়ি, চাইলে স্বপ্ন ভেঙে গড়ি নতুন স্বপ্ন। চাই শুধু আমি কিছু সময় আর কিছু গান, চাই শুধু আমি কিছু বন্ধু, চাই না কিছুটা। মন ছুঁড়ে দেব আজ ভেঙে শত লাজ, নীল চাদরে রাঙাবো আকাশ। দেখো আমরা ABC campus, campus.
FM Adda campus campus.
শুনছো ABC radio FM 89.2, সমন্বয় চলে এসেছি। দারুণ দুপুরে স্বাগতম জানাচ্ছি সবাইকে এবং রমজান মাসের প্রথম আড্ডায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা বাসায় আছো, মানে যারা বাইরে নেই, আমি পথঘাটে দেখে আসলাম যে মনে হয় মোর দেন ঢাকার আধা পপুলেশন তো রাস্তায় আছো, তো তোমাদের টাইম পাসের কোনো দরকার নেই। ও না, ঠিক আছে, গাড়ির ভিতরে যারা আছো তারা আমাকে শুনতে পারছো, কোনো সমস্যা নেই। যারা বাসায় বসে আছো এবং মনে হচ্ছে যে এই এখন মাত্র দুপুর হলো, বিকাল টাইমটা কি হবে, একটু পরেই তো লাঞ্চ করতে ইচ্ছা করবে, যদি এরকম কারো ইচ্ছে করে থাকে। আমার সামনে একজন ব্যক্তি বসে আছে যে চশমা পরা এবং দাঁতগুলো বের করে বলছে না না না, এরকম একদম আমার মনে হয় না। তোমার শরীর দেখে মনে হয় যে তোমার নর্মাল দিনেও এটা মনে হয় না, সো এটা কোনো সমস্যা নেই।
ওকে,
ওকে, আচ্ছা, ও বলছে ওকে, that's fine, ওকে, কোনো সমস্যা নেই, শিওর, ডান, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানে যা বলবো তাই তাই তাই, তোমাকে যা ইচ্ছা তাই বলতে হ্যাঁ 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 হ্যাঁ, মানে তোমাকে বলছে যে একদম আরো একদম ভেতরে ঢুকে যাও, সাঁতার কাটো ওই তারগুলোর ভেতর দিয়ে।
ডান। হ্যাঁ, ইয়েস। না, হুম হুম, এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটাও বলছে যে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আচ্ছা ঠিক আছে। আমার নাম সমন্বয়। আমার সামনে যে চারজন আছে ওরা ওদের নাম বলতে চায় না, কারণ ওরা কোনো একটা মানে যদি আশপাশে কোনো চুরি ডাকাতি হয়ে থাকে ওরা সেটা ঘটিয়ে এসেছে। আর কেন আমি কি করছিলাম জানো, আমি নিচে দাঁড়িয়েছিলাম, এই সামনে বাংলাদেশ ক্রিকেট টিমের বাসটা গেল আর কি, আমি ওদের সামনে অনেকক্ষণ হ্যালো এরকম করার চেষ্টা করছিলাম, জাস্ট মুখ দিয়ে আর কি আওয়াজটা বের করছিলাম না, এখানে বোঝানোর জন্য আওয়াজটা দিচ্ছি, কারণ দেখতে পাচ্ছে না কেউ। ওখানে আমাকে সবাই দেখতে পাচ্ছিল হোপফুলি, কারণ আমি ওদেরকে দেখতে পাচ্ছিলাম না। আমি জাস্ট দেখলাম টিম বাসটা দাঁড়িয়ে আছে ওখানে ভিড়ের মধ্যে, এটাই তো একটা advantage of the traffic jam. আমি জাস্ট বাসের সামনে গিয়ে
Good one.
আচ্ছা, তো আজকে আমরা তোমরা কি মানে আচ্ছা এরকম একটা আমরা নতুন
BTV.
আমরা করি, ওরা এরকম হেলে দুলে বেড়াচ্ছে, নাহলে মেরি গো রাউন্ডের মতো অবস্থা। হ্যাঁ, আমাদের স্টুডিও চেয়ারগুলোর এরকম একটা অ্যাডভান্টেজ আছে আর কি, মানে বা ডিসঅ্যাডভান্টেজ ফর সাম, যে অনেক বড় কেউ আসলেও মনে হয় তাদের মনে হয় যে তারা একটু এরকম করবে, এবং মাঝে মধ্যে আমরা দেখি যে হঠাৎ করে একটা আওয়াজ হচ্ছে, করে একটা আওয়াজ হচ্ছে, এবং তখন বোঝা যায় আচ্ছা তাদেরও ইচ্ছা করছে যে আমরা একটু নতুন করে খেলি। আচ্ছা ঠিক আছে, ওরা এসেই যাচ্ছে, আমরা একজন একজন করে সবার পরিচয় জেনে নেব। যে তোমার সাথে আমি কথা বলছি, তোমার পরিচয় তো জানা দরকার নেই, তোমার সাথে এমনি কথা বললেই হয়, বাকিরা আমার সাথে কেউ কথা বলতেছে না, তো আমি ওদের পরিচয়টা জানি।
Yes, there.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ladies first.
Humaira, Shahid Anwar school থেকে এসএসসি দিলাম, ক্যান্টনমেন্টে থাকি, এই তো।
Humaira. হুম হুম ও আচ্ছা, কোথায় থাকে এটাও বলে দিয়েছে। কয়তলায়? কয়তলায়? এটা এই প্রশ্ন তো জীবনে শুনি না, এরকম একটা বিষয়। কয়তলায়? না না, মানে ল্যান্ডের উপরেই দালানটা কয়তলায় এবং তুমি কয়তলা কয়টা, আমি আন্ডারগ্রাউন্ডের কথা বলছি না কিন্তু। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নাম বলতে হবে?
হ্যাঁ, তোমার অন্য কারোটা না কিন্তু।
Of course.
Okay, hi, I'm Shakil Hasan and I passed my SSC from Milestone College and I came from Uttara. That's
Yes, ও কোথা থেকে এসেছে এটাও বলে দিয়েছে, মানে তুমি থাকো তো ওইখানে।
G.
আচ্ছা ওখানে থাকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেক্সট।
ওকে, হেই, আমি ইসমাম অ্যান্ড আমি ভিকারুননিসা নুন স্কুল থেকে এসএসসি দিয়েছি এবার, অ্যান্ড আমার এসএসসি রেজাল্টও পেয়ে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড যেহেতু ওরা বলে দিল, আমিও বলে দিই, আমি বেইলি রোডে থাকি।
আচ্ছা
And it's all.
আচ্ছা, বেইলি রোড অনেক বড় একটা এলাকা, মানে ওখানে যে যদি কোনো সমস্যায় পড়ো তাহলে ইসমামের নাম নেবে, ঠিক আছে? মানে পুরো বেইলি রোডেও থাকে।
আচ্ছা, okay, sorry, New Bailey Road.
New Bailey রোডটা আমার, ওল্ড is gone. হ্যাঁ, old is not gold anymore, ঠিক আছে, it's new. একটা মানে কি সোয়াগ আছে এটার মধ্যে,
Swag.
Just like.
swag আছে, Just like ইয়া। আচ্ছা ঠিক আছে, এটা কেউ দেখতে পাচ্ছে না কিন্তু, এক্সেপ্ট ফর আস।
আচ্ছা, আমি শিহাব, আমি বিশেষ পাবলিক কলেজ থেকে এবার এসএসসি দিলাম ইংলিশ ভার্সন থেকে।
হ্যাঁ হুম হুম ওকে, এইবার দিলা।
Yes,
আচ্ছা ওরা নিল। আচ্ছা তোমার চশমাটা আমার খুব ভালো লেগেছে, আমাকে দিবা?
thank you, you can take it.
You can take it. না তুমি দেখতে পারো তারপরে, এখন আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, মোটামুটি। ইয়েস,
ও খুলে ফেলেছে, কত ভালো। আচ্ছা ঠিক আছে, সো ওরা চারজন আছে, হুমায়রা আছে, শাকিল আছে, ইসমাম আছে এবং শিহাব, রাইট?
ইয়েস।
ইয়েস, চারজনের নাম মুখস্থ হয়ে গেছে। এবার জাস্ট মার্কস বসাবো চারজনের নামের পাশে, ঠিক আছে? চারজন ওরা আমার সাথে আছে, আমাদের সাথে আড্ডায় তোমরা জয়েন করতে পারো if you are not too boring. আর যদি তুমি মানুষ হিসেবে বোরিং হও তাহলে না জয়েন করলে পারো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর যদি একটু কম বোরিং হও, তাহলে আমাদের সাথে আড্ডায় পার্টিসিপেট করতে পারো। মানে চুপ করে জয়েন করে আমি চুপি চুপি আড্ডা শুনছি। মানে আমাদের আড্ডায় কিন্তু ওরকম বড়দের মতো ওরকম স্পাইস হয় না যে আমি দেয়ালের পিছন থেকে শুনবো, ও এবার আমি জেনে গেছি, বা ওই যে হিন্দি টিভি সোপ গুলাতে, মানে সাবান না, ওই টিভি সিরিয়াল আর কি, যেটা ওইগুলাতে যেটা দেখা যায় আর কি, যে হ্যাঁ দেয়ালের কান আছে, চারবার বলে, ছয়বার ক্যামেরা ঘুরে, তারপরে 15 সেকেন্ড পরে যে অ্যাডে যেতে পারি আর কি আমরা এরকম, বা তারপর বলা হয় যে 2-3 মিনিট যাওয়ার পর বলা হয় যে নেক্সট দিন দেখতে পারবে। তো আমাদের আড্ডায় এরকম কিছু নাই, যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড করবো নাকি না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
ইয়েস।
রাইট, হ্যাঁ ঠিক আছে। যদিও তোমাদের মধ্যে কয়জন ফিউচারে যে কেন কেন, আচ্ছা যাই হোক, তখন সোয়াগটা পরে চলে যাবে, মিশে যাবে একদম মাটির সাথে। আচ্ছা, সো আমাদের আড্ডায় জয়েন করতে পারো। আমাদেরকে লিখবা ঠিকানা হচ্ছে 2221 ABC লিখে স্পেস দিয়ে নিজের নাম কথা লিখে পাঠিয়ে দাও 2221 এই নম্বরে। যে কোনো মুঠোফোন থেকে, যে কোনো মোবাইল গ্রাহক থেকে লিখতে পারবে। চটপট লিখতে থাকো আমাদেরকে। আর এছাড়া আমাদের Facebook fan page ABC radio FM 89.2, সেখানেও লিখতে পারো। সমন্বয় একটা পেজ আছে আর যে সমন্বয় SAMANNOY, সেখানেও লিখতে পারো। ওকে ডান। এবার চলো বাসে যাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ ওই যে ডোরস that way,
ওকে,
মানে
ওর কোনো কিছুতে কোনো প্রবলেম নেই, ও জাস্ট সব কিছুতে
না কোনো কিছু
হ্যাঁ।
ওকে।
মানে ওকে আমরা এখন নিয়ে বাথরুমে ঢুকে দিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে ওকে বাথরুমে গেছে, tata.
ওকে, let's go.
Just খালি ইফতারের আগে আমাকে ছেড়ে দিলে হবে।
হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর।
ইফতারের আগে ছেড়ে দিলি, ইয়েস, হ্যাঁ একদম,
তো ইফতার আগে জাস্ট ছেড়ে দিলেই হবে তোমাকে।
হ্যাঁ,
মানে কিভাবে ছাড়তে হয় তোমাকে? এই বাংলাদেশে যেহেতু, আচ্ছা বাংলাদেশে খেলা দেখেছো কেউ?
হ্যাঁ, অবশ্যই।
অফকোর্স অনেক ভালো খেলেছে।
তোমরা কি খেলা বুঝো?
হ্যাঁ।
আমি দেখি নাই।
তুমি দেখো নাই? আচ্ছা ঠিক আছে, অনেস্ট দাও, অনেস্ট।
আহা, she miss.
তুমি খেলা বুঝো তো?
হ্যাঁ।
তুমি খেলা বুঝো তো নাকি বুঝো নাই দেখে দেখো নাই?
আমার অ্যাকচুয়ালি
কয়টা গোল দিছে
সাউন্ড এফেক্ট এরকম। ইয়েস,
অ্যাকচুয়ালি আমি দেখিও না, আমি ততটা বুঝিও না।
না বি অনেস্ট। বাংলাদেশ জিতলে তুমি দেখো না, মানে আসে না মানুষ বলছে এই বাংলাদেশ জিতছে না, কিন্তু যে খেলা চলার সময় মানুষ বলছে এ জিতে গেল জিতে গেল।
না, অ্যাকচুয়ালি আমি তো জানতাম না আগে থেকে যে জিতবে। ওইটা হয় কি হচ্ছে গিয়ে সবাই বলে, মেসেজ দেয় যে এরকম করলে, এই করলে, সেই করলে, স্ট্যাটাস দেয়, ওইটা দিয়ে হয়ে যায়, জানা হয়ে যায়।
ও শোনো, ইটস মানে শিহাব, it's more like যে আমার তো একটা স্ট্যাটাস দিতে হবে এখন, মানে নাহলে তো আলবি, হ্যাঁ আউট অফ ক্যাস্ট হয়ে যাবো তো আমি, হয় না?
স্ট্যাটাস দেখে। হ্যাঁ সেটাই, স্ট্যাটাস না দিলে খ্যাত লাগবে না।
আমার এখন স্ট্যাটাস দিতে হবে।
লাইক সবাই এখন এরকম, আমি আমার কথা বলি না, আমি বলছি
সবাই এখন এরকম।
খেলা দেখি নাই তবুও স্ট্যাটাস দিব বাংলাদেশ জিতছে।
আমি এরকম না,
ইসলামের যারা ফ্রেন্ড লিস্টে আছো তোমাদের সবাইকেও বলছে কিন্তু এটা, সবাই আজকাল এরকম।
হ্যাঁ, আমার ফ্রেন্ড লিস্টে সবাই এরকম, সিরিয়াসলি, অনেস্টলি।
সবাই ভালো।
আচ্ছা তুমি কি বলছিলে ওকে আস্তে একটু জোরে বলো মাইকে। হ্যাঁ তুমি জানো না।
ও আচ্ছা, আমার ফ্রেন্ড লিস্টে, I am sorry,
আমি স্ট্যাটাস দেই না।
ও আচ্ছা, ও স্ট্যাটাস দেয় না।
ও স্ট্যাটাস দেয় না।
না, ও খুব ভালো স্ট্যাটাস দেয়, ও খালি প্রোফাইল পিকচার চেঞ্জ করে।
না না আমার স্ট্যাটাস দাও না, কোনো প্রবলেম নেই। তোমার ফেসবুক অ্যাকাউন্ট, তোমার যা ইচ্ছে স্ট্যাটাস দাও। ও তুমি আবার এটা স্টক করো।
না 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 না, স্টপ না, অবশ্যই না, না, ওকে আমি অনেক আগে থেকে চিনি।
হ্যাঁ, so always kept, oh profile picture change. আচ্ছা ওকে, সো হ্যাঁ হুমায়রা, খেলা কি বুঝো তুমি?
সবাই যা বুঝে।
সবাই যা বুঝে। তুমি কি বুঝো?
কি বুঝি?
কি বুঝে?
এই তো দৌড়াইতেছে।
ক্রিকেট বুঝি? না না, অবশ্যই না।
এটা ধরে।
শাকিল বাবা ফুটবল না তো?
No no, অ্যাকচুয়ালি আমার
আচ্ছা
রাগবি হতে পারে।
এইম ছিল ক্রিকেটার হওয়া ছোটবেলায়।
তাই অ্যাকচুয়ালি ছোটবেলায়, হ্যাঁ আমারও
ছোটবেলায়
সবার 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 সবার
এককালে, এই শোনো, আমার মতো তোমাদের ছিল না কিন্তু,
জোস জোস।
আমারও ছিল।
না আমার মতো তোমার মতো ছিল না কিন্তু। আমি একদম প্যাড ট্যাড পরে বাসার ড্রয়িং রুমে কাঠে বল নিয়ে হেলমেট পরে খেলতে বসতাম। তারপর
আমিও গ্লাভস পরে এখন আমার রুমের মধ্যে প্র্যাকটিস করি।
তুমি তো গ্লাভস পরে খেলাম, আমি তো কাঠে বল দিয়ে খেলতাম। গ্লাভস পরলে খেলো নাকি তুমি? ডাক্তারের গ্লাভস কিনে নিয়ে এসে
কিন্তু আমি
না না না, cricket gloves, cricket gloves,
ব্যাট নিয়ে, হ্যাঁ
কিন্তু স্বপ্নেও ক্রিকেট খেলতাম।
আমরা স্বপ্নে আরো অনেক কিছু হয়, ঠিক আছে? স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন বড় স্বপ্ন দেখলে বড় হওয়া যায়, ভালো না অ্যাকচুয়ালি ভালো।
জি
খালি আমি আর কি যেটা করতাম, ওই আমার বাসাটাকে ভুলে স্টেডিয়াম ভেবে ফেলেছিলাম আর কি। সো ওই বাসার পেছনের ওয়ালটা পুরো দেখলাম যে এরকম লাল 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 লাল, মানে ওই বাসায় যদি যাও এখন, এবং কিছুদিন পর পর দেখা যেত যে ওই লিভিং রুমের পাশে যেসব জিনিসপত্র থাকতো ওগুলোর ভেতর দিয়ে হঠাৎ করে একটা গোল জিনিসের মতো ছাপ পড়ে গেছে, স্টিলের মতো একটা জিনিসে গোল ছাপ, কেন কাঠের বল লেগেছে এরকম।
ডিজাইন, হ্যাঁ ভালো ডিজাইন, ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ ভালো তাই না? এটা সবাই বুঝতে পারে যে ক্রিয়েটিভিটি। সেটাই সেটাই সেটাই।
classic classic.
তো যাই হোক, যেটা বুঝতে পারছি যে এখানে চারজনের মধ্যে একজনেরও জার্সি লাগবে না বাংলাদেশ দলের, সো আমার কোনো টেনশন নেই, আর তোমরা যারা শুনছো তোমাদের কোনো টেনশন নাই। এবার বলি ক্রিকেটের কথা। নতুন জার্সি আর নতুন উদ্যমে এবার মাঠে জ্বলে উঠবেই টাইগাররা, মাঠে জ্বলে উঠছে টাইগাররা, এটা বলতে পারি প্রথম ম্যাচের পর। এবং একটু আগে মানে আমি রাস্তায় দেখছিলাম তো টিম বাসটা যাচ্ছে, তো তখন আমার কাছে মনে হচ্ছিল, এবং মানে রবির ব্যান্ডেজই ছিল, তো আমার কেন জানি মনে হচ্ছে যে হঠাৎ করে এক্সট্রা গরম লাগছে। তখন তাকে দেখলাম যে ও আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট টিমের বাসটা এখানে দাঁড়িয়েছে, তো বুঝছিলাম যে জ্বলে উঠছে একদম। তো দামাল দর্শক হয়ে তুমি আর বসে থাকবে কেন? টিমের ফ্যান জার্সি গায়ে দিয়ে এবার সাপোর্ট করো। আর জার্সি কিভাবে পাবে? তোমার রবি নম্বরে 999 টাকা রিচার্জ করো নির্দিষ্ট রবি সেবা কেন্দ্র থেকে। সো 999 টাকা রিচার্জ করতে হবে নির্দিষ্ট রবি সেবা কেন্দ্র থেকে। সাথে সাথে বুঝে নিতে পারবে তোমার ফ্যান জার্সি স্টক থাকা পর্যন্ত, ঠিক আছে? সো স্টক থাকতে হবে। আর মানে বুঝতেই পারো যে এরকম তোমার মতো আরো কতজন যাচ্ছে জার্সির জন্য।
Till the stop.
সো রবি সেবা কেন্দ্রের তালিকা এবং বিস্তারিত ইনফরমেশন জানতে চোখ রাখো পত্রিকা অথবা ভিজিট করো www.robi.com.bd। জলে উঠুন আপন শক্তিতে, রবি জানিয়ে দিলাম। আচ্ছা, আমরা ছোট একটা ব্রেক দিচ্ছি,
আচ্ছা,
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে?
Okay,
ছোট একটা ব্রেক নিয়ে তারপর ফেরত আসবো,
হ্যাঁ
ওকে।
ঠিক আছে?
ঠিক,
এবং আমাদেরকে টেক্সট করতে হবে কোথায় মনে আছে
না
না,
না?
বলেননি।
ও ওয়াও, তুমি এবার আসলে যাও না, ওয়াশরুমে যাও, আসলে এবার ওয়াশরুমে যাও।
এখনো বলা হয়নি কিন্তু।
2221 is the number, 2221, 2221 এই নাম্বার পাঠাতে হবে। শুরুতে এবিসি লিখতে হবে, নাহলে এসএমএসটা পাবো না। এবিসি লিখতে ভুলবে না, নাহলে এসএমএসটা পাবো না। এবিসি লিখে স্পেস দিয়ে নিজের নাম কথা লিখে পাঠিয়ে দিবে। এছাড়া আমাদের Facebook fan page ABC radio FM 89.2, সেখানেও লিখতে পারো। আমরা একটা পেজ আছে আর যে সমন্বয় SAMANNOY, সেখানে লিখতে পারো। শাকিল, তুমি চুপ করে বসে আছো এবং আমাদের তাকিয়ে আছো। এবার তোমার বলতে হবে যারা শুনছে তারা যাতে এই ব্রেকের পর আমাদের সাথেই থাকে বা ফেরত আসে।
জি,
So if you ask them to, you know, tune in back or yes.
just stay tuned with us and
And
Keep listening.
Don't stop.
Yes.
ABC.
Yes, okay, fine.
Don't stop ABC.
Everything is fine as long as they're listening. So সাথে থাকো, শুনতে থাকো।
ABC Radio
FM Adda campus campus.
শুনছো ABC radio FM 89.2 FM আড্ডা ক্যাম্পাস ক্যাম্পাসে স্বাগতম জানাচ্ছি সবাইকে। সমন্বয় আছে, আমার সাথে আছে
Shihab,
Ismam,
Shakil Hasan,
Humaira.
Yes, hello.
Hello, ভালো
কি অবস্থা? ভালো, ঠিক তো?
ভালো,
আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ হুম আমরা হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো, এই তো হ্যাঁ হ্যাঁ,
এই তো ভালো।
এই তো আগের মতো,
আগের মতো। আচ্ছা ঠিক আছে। তো তোমরা রিসেন্টলি চারজনই, তোমাদের মধ্যে একটা জিনিস কমন হচ্ছে যে তোমরা রিসেন্টলি এসএসসি দিয়েছো, এবং তোমরা যেটা শুনলাম তোমরা একজনও একই ইনস্টিটিউশন থেকে না, মানে চার, ঠিক আছে। সো মানে একজন একই ইনস্টিটিউশন থেকে না মানে হচ্ছে যে তোমরা চারজন চার ইনস্টিটিউশন থেকে। সো তোমরা একত্রে কেন, কিভাবে? তোমাদের কোনো একটা জিনিস আরেকটা কোনো কমন গ্রাউন্ড আছে?
কিশোর
কিশোর আলো।
কিশোর আলো। এটা ছাড়াও একটা কোনো কমন গ্রাউন্ড আছে তোমাদের? রেজাল্টের কিছু
SSC
batch 15।
হ্যাঁ, আর রেজাল্টের কিছু কমন গ্রাউন্ড আছে?
হ্যাঁ,
গোল্ডেন,
গোল্ডেন, সবাই আমরা ইয়ার।
গোল্ডেন। ওদেরকে বিক্রি করতে হবে জলদি, গাড়িটা রেডি করো, ওদেরকে বেঁধে রেঁধে নিয়ে যে একদম চাঁদনি চকে যায়, তাই না? হ্যাঁ ঠিক আছে। আগে পথের খবরটা জেনে নিই, পথঘাটে কি অবস্থা, কোন দিক দিয়ে গেলে ওদেরকে জলদি নিয়ে যাওয়া যাবে, জলদি বিক্রি করে আসা যাবে, সেটা জেনে নিচ্ছি স্প্রিং এর ফ্যাশন হলুদ বাতিতে। তারপরে মানে মৌর কাছ থেকে জেনে আসছি, মৌ জলদি বলো কোন দিক দিয়ে যাওয়া যাবে জলদি, এটা জেনে তারপর ফেরত আসছি কি অবস্থা করা যায় ওদের সাথে। ঠিক আছে, সাথেই থাকো, শুনতে থাকো হলুদ বাতি।
Traffic update, spring air freshener হলুদ বাতি।
গাড়ি, অফিস কিংবা বাড়ি, যেখানেই থাকুন, স্প্রিং এয়ার ফ্রেশনারের লেবু, কমলা, ফুল ও লেমন গ্রাসের প্রাকৃতিক সুবাসেই হোক বসবাস।
ওয়েল, কেনাবেচা কোন ওয়েতে করবেন আপনার জন্য সুবিধাতে সে কথাবার্তা জানিয়ে দিচ্ছি। এখনকার স্প্রিং এয়ার ফ্রেশনার হলুদ বাতিতে আজকে সপ্তাহের দ্বিতীয় ছুটির দিন কারো কারো জন্য, এই কারণে রাস্তায় তেমন কোথাও বড় যানজট নেই বলে জানিয়েছে ডিএমপি। মতিঝিল থেকে দৈনিক বাংলা মোড় হয়ে পল্টনের প্রেস ক্লাব দিকে অল্প একটু যানজট, শাহবাগ থেকে কারণ বাজার ফ্যাব্রিক থেকে মিরপুরের দিকে যাওয়া এবং আসা উভয় দিকের রাস্তায় তেমন বড় কোনো যানজট এই মুহূর্তে নেই। জাহাঙ্গীর গেট থেকে মহাখালী রেলক্রস তারপর বনানীর দিকে যেতে এবং ফিরতে অল্প একটু যানজট রয়েছে। এই ছিল এখনকার মতো পথঘাটের অবস্থা।
FM Adda campus campus.
ধন্যবাদ মৌকে আমাদেরকে পথের অবস্থা জানিয়ে দেওয়ার জন্য। আশা করি তোমরা চারজন খেয়াল করে শোনো নাই, কোনো সমস্যা নেই, শুনলেও তোমাদেরকে তো বেঁধে নিয়ে যাবো। আচ্ছা, সো তোমাদের রেজাল্ট নিয়ে কোনো কমন গ্রাউন্ড আছে?
Yes, we said it before.
Golden.
এই যে আমরা গোল্ডেন পেয়েছি।
তোমরা গোল্ডেন পেয়েছো, এটাই কমন গ্রাউন্ড।
এটাই common ground.
সো বেসিক্যালি ওরা চারজনই গোল্ডেন পেয়েছে ওদের এসএসসি তে, তাই ওরা চারজন আজকে একসাথে এসেছে। সবাই ভাবতে পারো যে নর্মালি যেটা দেখা যায় যে প্রত্যেক সপ্তাহে এক একটা ইনস্টিটিউশন থেকে বন্ধুরা আসে আমাদের এখানে আড্ডা দিতে। সো আজকে চারটা ইনস্টিটিউশন থেকে একত্র হয়েছে। সো তোমরা চারজন চারজনকে আগে থেকে চেনো, রাইট?
জি,
মোটামুটি।
মোটামুটি।
এই ভাবটা কে শুরু করলো? ও নিশ্চয়ই উমটা শুনতে পারছিলাম, মনে হচ্ছিল ওরটাই শুনতেছিলাম, না ওরটা নাকি না হুমায়ুনটা?
রোজা রাখছে তো।
তোমাকে কিন্তু ও চিনে না, বুঝছো? তোমাকে চিনতে চায় না ও। ওই যে শুনেছে যে বলতে প্রোফাইল পিকচার চেঞ্জ করে, বলতে তোমাকে চিনি না, এই যাও চিনি না, তাই না হুমায়ুন?
আচ্ছা আচ্ছা ঠিক।
চিনি।
ও আচ্ছা চিনি চিনি, ঠিক আছে, আপনি যেটা বলবেন। ওকে আমার কেন জানি ভয় লাগছে একটু। ওকে, না ভয় লাগার কারণ নাই,
হুমায়ুনকে।
আমাকে
কারণ আছে।
না।
হ্যাঁ শাকিল তুমি বলো তো,
আমাকে
চশমা পরে তো তাই।
ও তো পরে।
চশমা পরে এই জন্য। হ্যাঁ ও তো পরে। I trust you, তুমি আমাকে আচ্ছা পরে বলতে চাচ্ছ তো, সামনে বলতে ভয় পাচ্ছ।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওর পরে বললে হবে, সমস্যা নেই, ঠিক আছে। সো আমাকে কে জানি বললো যে তোমরা চারজনের একজনের নাকি পরীক্ষা দিতে চাও নাই, এবং তোমরা নাকি এই সাবজেক্টে পড়তে চাও নাই, এবং তোমাদের মানে বাবা মারা জোর করে একদম হাত পা বেঁধে বললো যে পড়, আর কোনো উপায়
হ্যাঁ,
হ্যাঁ, একদম একদম।
নাই, তাই না? তারপরে তোমরা পরীক্ষা টরীক্ষা দিলে কোনোভাবে গোল্ডেন পেয়ে তারপরে বললো যাচ্ছে এবার তো আমি মানে একটু উঠতে পারি। সো
ভাইয়া সাবজেক্ট মানে বুঝলাম না।
মানে যে তোমরা বলছিল যে তোমরা ভাবছিলে, হ্যাঁ
same group, same group, same group, science,
ও আচ্ছা, সায়েন্স।
হ্যাঁ
science background.
না, আমি অলওয়েজ সায়েন্সে পড়তে চাইতাম।
হুম।
হ্যাঁ, মানে এটা বলার জন্য ওভাবে বলে দিয়েছে, তাই না? হ্যাঁ ও আচ্ছা, তাই সায়েন্স না বলে তুমি পড়াশোনাই করতে না?
নো, আমি সায়েন্স লাইক করি। আমি সায়েন্স না পড়লে তো আমি পড়াশোনাই করতাম না।
না।
নো,
তুমিও করতে না?
না।
হ্যাঁ অবশ্যই।
তুমি অবশ্যই কি করতা?
ডিটারমেন্ট সায়েন্স পড়ার জন্য।
কি কি করার জন্য? ও সায়েন্স পড়ার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু একটু দুষ্টামি করতাম, এটা সত্যি।
ও আচ্ছা, তুমি?
হ্যাঁ, সায়েন্স ভালো লাগে তাই সায়েন্সে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে শিওর না।
না না, আমি শিওর, আমি শিওর, কারণ আমার সায়েন্স ভালো লাগে তাই সায়েন্সে পড়া।
হ্যাঁ
ম্যাথামেটিক্স খুব ভালো লাগে।
ও
শিওর, আচ্ছা ঠিক আছে, শিওর।
হ্যাঁ, 100%।
সো ওরা চারজনই হচ্ছে জিনিয়াস যদি বলতে পারি। ওদের সায়েন্স খুব ভালো লাগে, ওরা ম্যাথস খুব পছন্দ করে, ওরা
খুব দুষ্টামি করে।
মানে ওরা যে ওদের বাবলস গুলো ওঠে না মাথার উপর দিয়ে, তখন ওরা বাবলস অ্যাকচুয়ালি অঙ্ক দেখতে পারে, আর মাল্টিপ্লিকেশন, রুট ওভার, মানে এরকম ম্যাথসের ডিফারেন্ট ডিফারেন্ট সাইন গুলো হতে থাকে, তাই না?
ইকুয়েশনস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরা কি যে যদি আমরা আছে না যে অনেকে এখন আমরা কাপ কেক খেতে চাই, ডোনাট খেতে চাই, আইসক্রিম খেতে চাই, ওরা পারলে ওই যে আমরা কফির উপরে এখন একটা শেপ দেওয়া থাকে, ওরা পারলে বলে যে এখানে একটা ম্যাথমেটিক্যাল কোনো ইয়ে দিয়ে দেন, এবার খেতে খুব মজা লাগবে না? আচ্ছা, ওরা পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছে, ওদের ব্ল্যাঙ্কনেসটা দূর করতে হবে। আমরা একটা খবরের বিরতিতে যাব, দুপুর 2টা খবরের বিরতি, তারপর আশা করি যে আসার পর ওরা একটু কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, বল
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
বল
হ্যাঁ হ্যাঁ
মনে হয়
বল।
শিওর, ঠিক আছে।
ইয়েস।
সো আমরা দুপুর 2টা খবরের পর আবার ফেরত আসছি, সাথে থাকো, সাথে থাকো ABC radio FM 89.2।
ABC Radio FM 89.2.
FM Adda campus campus.
শুনছো ABC radio FM 89.2 FM Adda campus ক্যাম্পাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একবার। সমন্বয় আছি এবং
শিহাব
এবং আমি ইসমাম।
শাকিল হাসান।
হুমায়রা।
ওকে, শিহাব আছে, হুমায়রা আছে, ইসমাম আছে এবং শাকিল আছে। হ্যালো সবাইকে।
হ্যালো।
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 রোজা ধরেছে?
হ্যাঁ, সবাই।
হ্যাঁ আসলে ওর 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 এক্সপ্রেশনটা দেখো না।
আমরা সবাই। আরেকবার দেখাও তো।
ওর জন্য একটু বেশি।
হ্যাঁ, মানে এত সার্কাজম ওর এক্সপ্রেশনে, এত sarcasm.
It's not sarcasm.
Expression.
হ্যাঁ হ্যাঁ, মানে হুম হুম, মানে আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে বলছে হ্যাঁ হ্যাঁ বলতে হবে, হ্যাঁ হুম, রোজা ধরছে রোজা ধরছে, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে আর কি। ঠিক আছে, ঈদে কেনাকাটা করবা তোমরা? আচ্ছা, এবার তো তোমরা গোল্ডেন পেয়েছো, তোমাদের তো আর কিছু দরকার নেই।
কেউ কিছুই দেয় নাই,
না, অবশ্যই দরকার আছে।
না, কেউ কিছু নেই।
কেউ কিচ্ছু দেয় নাই।
এই যে গোল্ডেন তো পেয়েছো, আর কি দিতে হবে?
না, তবুও লাগে না যে মানে গোল্ডেন পেয়েছি সেই জন্য দেয় না সবাই।
আচ্ছা, এখানে চারজনের মধ্যে
এটা ঈদ তো একটু আলাদা আনন্দ, একটু বেশি কিছু লাগে।
আচ্ছা তাই, হ্যাঁ, তো এই আনন্দটা তোমরা এবার দিতে চাচ্ছ, এই ঈদে তোমরা বাকিদের দিবে
আমরা কেন দিব? আমরা তো গোল্ডেন পেয়েছি, সবাই আমাদেরকে দিবে।
না, তোমরা তো অলরেডি গোল্ডেন পেয়ে গেছো, এই জন্য তোমরা বাকিদেরকে দেবে। আচ্ছা, তোমাদের চারজনের মধ্যে ছোট ভাই বোন কার আছে?
আমার
আমার।
আমারও।
আমার সবার।
মানে চারজনেরই ছোট ভাই বোন আছে।
হ্যাঁ।
একদম আমার কেন জানি মনে হচ্ছিল এটাই হবে। সো তোমাদের ছোট ভাই বোনদেরকে গিফট দেওয়ার জন্য একটা দারুণ খবর আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। সো ওদের চারজনের ছোট ভাই বোন যারা শুনছো, তোমরা বুঝতেই পারছো তোমাদের জন্য আমি মানে ভালো কাজ করে দিচ্ছি। সো কিভাবে তোমাদের বড় ভাই আর আপুর এখন বড় হয়েছে, গোল্ডেন পেয়েছে, ওদের থেকে এবার গিফট নিতে হবে, ঈদ নিতে হবে, তাই না? তো একটা দারুণ খবর তোমাদেরকে না দিলেই নয়, এপেক্স স্টোরে এবার ঈদ কালেকশনে পাওয়া যাচ্ছে ওয়ার্ল্ডের সব ফ্যাশন ক্যাপিটাল গুলোর মতোই ট্রেন্ডি সব ফুটওয়্যার। এখন আর ওয়ার্ল্ড ক্লাস সব ফুটওয়্যারের জন্য যেতে হবে না প্যারিস, লন্ডন কিংবা নিউ ইয়র্ক, জাস্ট চলে যাও এপেক্স স্টোরে, পা মারলেই নতুন কিছু। সো যত পিচ্চিরা আছো ওদের চারজনকে নিয়ে জোর করে এপেক্স স্টোরে চলে যাও, তারপর ওরা কিনে দিবে। না হ্যাঁ না না, হুমায়রা বলছে না?
না না না,
Why not epic?
আমি দিব না।
হুমায়রা কি ছোট ভাই?
না, বোন।
বোন? নাম কি?
জাহিন, ইয়াসনা, দুজন।
দুজন, একজন ভাই একজন বোন, দুজনই বোন, দুটো ছোট বোন, দুজন মিলে দুজন ওর দুটো হাত ধরে ফেলো, বাস আরো ভালো।
না, দুজনই বোন।
আচ্ছা, ও কিছু বলছে না।
সাইলেন্স।
এফএম ক্যাম্পাস ক্যাম্পাস চলছে। যেই চারজন বন্ধু আমাদের সাথে আজকে আছে, তাদের চারজনের মধ্যেই একটা জিনিস কমন, মানে ইনফ্যাক্ট দুইটা জিনিস কমন বা আরো অনেক কিছু কমন থাকতে পারে, বাট আজকে তাদের চারজনের একত্র হওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে যে তারা চারজনই এসএসসি তে গোল্ডেন A+ পেয়েছে। সো তাই তারা চারজনই এখানে আছে।
Yes.
সো আমরা বলতে পারি যে তারা জিনিয়াস না?
Why?
না? ও আচ্ছা, ওয়াই, এবার কিন্তু গায়ে লাগছে, এইবার কিন্তু গায়ে লাগছে। সো শিহাব আছে, শাকিল আছে, ইসমাম আছে এবং হুমায়রা আছে। ওদের চারজনের সাথে আড্ডা চলছে। ওদের চারজনকে ঘিরে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কিছু বলবার থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে লিখে পাঠাতে পারো 2221 এই নম্বরে। যে কোনো মুঠোফোন থেকে, যে কোনো মোবাইল থেকে লিখতে পারবে, চটপট লিখে পাঠাও আমাদেরকে, আমরা সাথেই আছি।
রাইট?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, এবার চলে যাও।
ওকে,
ওই
না যাবে না, আচ্ছা ঠিক আছে যাবে না, ওরা যেতে রাজি নয়, ওরা এখানেই থাকবে। তো তোমরা এখন কি বলতে আসছো বলো তো, যে তোমাদের পড়ালেখা করতে কোনো টেনশন হয় নাই, বা নাকি তুমি অনেক জিনিয়াস, তোমার পড়তেই লাগে নাই, নাহলে তুমি সারাদিন রাত ভাত টাত না খেয়ে তুমি বইয়ের সব পৃষ্ঠাগুলো এভাবে মুড়ে মুড়ে খেয়েছো?
একদম না,
এরকম কিছুই করতাম না অ্যাকচুয়ালি।
আচ্ছা তাহলে কোনটা?
যেটা হচ্ছিল যে ক্লাস 9-এ ওঠার পর থেকেই ফ্যামিলি থেকে একটা প্রেশার, এসএসসি সামনে, পড়তে হবে পড়তে হবে পড়তে হবে, লাইক এরকম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যান্ড আমি তো একটু দুষ্ট, আমার পড়াশোনা অনেক দুষ্ট।
আচ্ছা, তুমি একটু দুষ্ট, তুমি বেশি দুষ্ট নাকি হুমায়রা বেশি দুষ্ট?
আপনার কি মনে হয় ভাইয়া?
আমার কেন জানি মনে হচ্ছে যে হুমায়রা একটু বেশি দুষ্ট, কিন্তু তুমি কি মানে
না, একটু বেশি শান্ত।
কি ও একটু বেশি শান্ত?
হ্যাঁ,
হুমায়রা একটু শান্ত। আচ্ছা হুমায়রা একটু বেশি শান্ত, কিন্তু ও শান্ত না।
না,
হ্যাঁ
একটু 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 দুষ্ট,
শান্ত হয়ে কি করব?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
ওকে, সো then আর তো এরকম ছিল, বাট পড়াশোনা করতাম না তেমন একটা, বাট অনেক কোচিং করা হতো।
আচ্ছা মানে কি ধরনের দুষ্টামি তুমি করতা?
দুষ্টুমি লাইক, না সরি এগুলো বলতে পারবো না, কারণ আমার দুইটা ছোট ছোট ভাই বোন আছে, তো ওরাও আমার চেয়ে অনেক কম দুষ্ট। সো আমি যা যা করি সারাদিন আমার আম্মুকে খুবই বিরক্ত করি।
আচ্ছা
আর ছোটবেলা থেকে আমি এরকম, তো পড়াশোনা হতো
ছোটবেলা থেকে আমি এরকম আমি।
মোটামুটি, অনেক কোচিং হতো এই সেই।
আচ্ছা হুম হুম
তো পরীক্ষা দিলাম, সিনসিয়ার হয়ে গিয়েছিলাম অ্যাকচুয়ালি প্রি টেস্টের পরে, এসএসসির আগে দিয়ে।
আচ্ছা, কেন প্রি টেস্ট খারাপ হয়েছিল অনেক?
প্রি টেস্ট বলা যায় অ্যাকচুয়ালি একটু, মানে যেটা যেটা প্রত্যাশা ছিল বা যেটা চাচ্ছিলাম যে হবে তা হয়নি।
কত খারাপ
সো তখন হচ্ছে গিয়ে একটু সিরিয়াস হয়ে গিয়েছিলাম, সিনসিয়ার হয়ে গিয়েছিলাম। দেন তখন পড়াশোনা করেছি অ্যান্ড থ্যাঙ্কফুলি, thank to আল্লাহ যে গোল্ডেন পেয়েছি।
মানে কেন, মানে ওই প্রি টেস্টের পর কি কোনো মানে বাসা থেকে কোনো থ্রেট খেয়েছিলে বা কোনো বিশাল ঝাড়িটাকে?
থ্রেট তো আমি ক্লাস 9-এ ওঠার পর থেকে খাচ্ছি,
ও আচ্ছা, ওটা মানে রেগুলার ব্যাপার, এগুলো কিছু যায় আসে না, কোনো সমস্যা নাই।
রেগুলার ব্যাপার একদমই,
পান্তা ভাত।
এটাই চলে,
পান্তা ভাত না? আচ্ছা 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 ঠিক আছে, এটাই চলে, এটাই চলে আজকাল আজকাল।
এটাই চলে এখন আজকাল।
ঠিক আছে ঠিক আছে। তাহলে মানে মেইন কাজে দিল কোনটা, কোন ভয়টা?
মেইন কাজে দিল ওই তো আমার মধ্যে একটা রিয়েলাইজেশন আসলো যে আমি যদি না পড়াশোনা করি তাহলে তো এসএসসিতে ফেল, আর এসএসসিতে কি কেউ ফেল করে নাকি? এটা হয়? এটা হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার
করে করে এখনো করে।
ওরা তো অন্য।
আরেকজন বলছে যে হ্যাঁ করে করে, হ্যাঁ কেউ জানে না, চুপ করে বসে থাকো ছেলে।
মানে ওর পক্ষে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা একটা ভয় কাজ করলো যে ফেল করা যাবে না এসএসসিতে, এটা কিভাবে হয় কি, এগুলো সব বলছে আর কি এখন, বুঝছো? মানে থাকে না যে জি আপনি মুভিটাতে করেছেন, আপনি এত ভালো অ্যাক্টিং করেছেন, আপনি স্টার হয়ে গেছেন। হ্যাঁ আমি অনেক কষ্ট করেছি আসলে মুভিটা, অনেক অনেক এত কষ্ট করে আমি শুটিং করেছি, আমার আঙ্গুলটা যখন নড়েছিল আঙ্গুলটা ভেঙে যেতে পারতো, এরকম আর কি অবস্থা না?
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শাকিল?
হ্যাঁ, সেটা সবুরে মেওয়া ফলে।
আচ্ছা কিন্তু আরে হ্যাঁ হ্যাঁ, তোমার রহস্যটা বলো।
আল্লাহ।
হ্যাঁ, পড়াশোনার চাপ তো ছিলই, কিন্তু
তুমি আগে থেকে পড়াশোনা করছিলে, ভালো করছিলে, খারাপ করছিলে, কি করছিলে?
হ্যাঁ, প্রথম দিকে একটু ছিল খারাপ, দেন আস্তে আস্তে বেটার হলাম, বেটার দেন বেস্ট এ করেই মানে।
Better than best.
হ্যাঁ,
Best.
When did you know that you became better than the best?
After pre test.
After pre-test.
Yeah,
কেন প্রি-টেস্টে কি হয়েছিল? ভালো করেছিলে খুব, খারাপ করেছিলে খুব?
পর প্রি টেস্টে আগে অনেক পড়াশোনা করেছিলাম, অ্যান্ড then after that এই রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, তোমার কোনো কনফিউশন ছিল যে প্রি-টেস্টে মনে হয় আসল টেস্ট হচ্ছে, পড়াশোনা করে যায় অনেক, তাই না?
এটা তো ছিলই। অ্যান্ড বাবা মা, আম্মু অনেক ইয়ে দিয়েছিল আমাকে, অনেক চাপ দিয়েছিল, বলতো পড়ো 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 পড়ো।
আচ্ছা,
অ্যান্ড it's like বই ছিল অ্যান্ড বইয়ের নিচে ফেসবুকিং চলতো।
বই নিচে ফেসবুকিং চলতো, তোমার বই নিচে ফেসবুকিং চলছে, আর এখানে অন এয়ারে শিহাবের ফোন বাজছে। পরীক্ষার সময় ফোন বেজেছিল শিহাব?
না,
বাজে নাই? আসলে বাজে নাই?
সিরিয়াস সিরিয়াস।
শিওর তো? ঠিক তো?
হ্যাঁ, একদম একদম।
ফোন একদম বাজে নাই? সাইলেন্ট দেওয়া ছিল?
না, ফোন অ্যালাউড না তো।
শিওর তো?
একদম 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 একদম।
হ্যাঁ ঠিক তো? বুঝছো তো? কোনো কনফিউশন নাই তো? কোনো কনফিউশন নাই তো?
না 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 না
না না না, আমাকে কে জানি বললো যে তোমার চশমাতে নেই কাছের জিনিস ভালোভাবে দেখা যায়, স্পেশালি ফোনের স্ক্রিনের নিচে জিনিসগুলো যাতে, লেটারগুলো যাতে অনেক দূর থেকে ভালো করে চোখে পড়ে।
না, আমারটা হচ্ছে মায়োপিয়া।
কি পিয়া?
মায়োপিয়া, শর্ট সাইট ডিফেক্ট।
হ্যাঁ আমি এগুলো বুঝি না তো,
না, আচ্ছা ঠিক আছে, ফিজিক্সের বিষয় থাক, বাদ দিই।
আমাকে বাদ করছে এখন।
না, ও তো ও 4G স্পিডে চলে।
আচ্ছা ফিজিক্স বিষয়, হ্যাঁ ফিজিক্স বিষয় বাদ দিই, হ্যাঁ দরকার নেই ফিজিক্স বিষয়। I physics আমারও ছিল।
ও সরি সরি।
ও সরি সরি বলছে আবার।
না, ভালো ভালো, ফিজিক্স পড়া ভালো, ফিজিক্স পড়া ভালো, না ফিজিক্স পড়া অনেক ভালো।
কি ভালো ভালো ফিজিক্স, খুব ভালো ভালো ভালো। জি ভাই আমি এখন কি পড়বো আপনি বলুন তো, আমি কোনটা পড়লে একটু ভালো হবে আমার জীবনের বাকি সময়ের জন্য?
আমি
না আমার চোখে কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমার দিকে তাকায় আছি।
আচ্ছা ঠিক আছে, না আপনি তেরাও না।
আমি তো বলি নাই, এই ছেলে তো সব
না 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 না। আপনার ক্যারিয়ারটাকে জানতে হবে, মানে আপনার এইম ইন লাইফটা কি, ওইটার উপর ডিপেন্ড করে।
এম এর লাইফটা কি জানতে হবে না?
হ্যাঁ, ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে
আচ্ছা আমি ক্লাস ওয়ানে থাকতে এম এর লাইফে কি লিখেছিলাম ওইটা আমার কাগজটা বের করতে হবে আর কি।
কি। ও, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
একটু আপনি থাকবেন ভাই, আমি একটু বের করে নিয়ে আসবো। হ্যাঁ আমি ওটা দেখে দেবো, আপনাকে বলবো এম এর লাইফটা কি, যদি না মিলে
ওকে ওকে ওকে। হ্যাঁ, কি মানে এইম ইন লাইফ কিন্তু ভ্যারি করে, ঠিক আছে?
ভ্যারি করে।
মানে আমি ক্লাস ওয়ানে এটা হতে চেয়েছিলাম, ক্লাস টুতে এটা, আবার ক্লাস ফাইভে এসে চেঞ্জ হয়ে যায়, আবার ক্লাস
আচ্ছা আচ্ছা
এন্ড ফাইনালি একেবারে অন্য কিছু।
একেবারে অন্য কিছু। এটা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হুমায়রা, হ্যাঁ তুমি মানে এভাবে করে তোমাকে যখন বলছে এই পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, ঘুম থেকে উঠে সকালে উঠো পরীক্ষা, উঠে গেছি, তাহলে কি ছিল?
হুম হুম না না না, এরকম না। নাইনে অনেক পড়ালেখা করছি, টেনে কিছু পড়িনি। না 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 না
তেমন কিছু পড়িনি। না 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 না, কেন? নানার সাথে ঘুরতে গেছিলে, নানা নানু বলেছিল যে বেশি করে ফল, না তাহলে কি
না, টেনে পড়া লাগেনি, পরীক্ষা দিতে দিতে টেন শেষ হয়ে গেছে।
লাগেনি? মানে
কথা ঠিক।
মানে নাইনে
Yeah, right.
Ten তো
এত মুখস্থ করেছো মুখস্থ করেছো যে
না না, মুখস্থ না।
না, টেস্ট, প্রি টেস্ট, মডেল
না।
ভাইয়া মুখস্থ যুগ এখন নাই, এখন
টেস্ট,
আচ্ছা
সব ক্রিয়েটিভিটি, সৃজনশীল।
হুম, ক্রিয়েটিভ।
কি তাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম একদম।
আসলে আসলে এটা আমার বিশ্বাস হয় না তো
আসলে।
না না না, বিশ্বাস করতেছি
আসলে
আসলে সব ক্রিয়েটিভ, আমরা
না, একদম ভালো।
আসলে
সবাই এখন ক্রিয়েটিভ।
আমরা সবাই এখন খুব ক্রিয়েটিভ।
আমরা সবাই ক্রিয়েটিভ না? তোমার নতুন নতুন শব্দটা শিখেছো, এখন বলতে হবে যে ক্রিয়েটিভ, মানে কিছু বললে ক্রিয়েটিভ।
সৃজনশীল।
ওই যে না এখন মানে তোমরা তখন ভাবে সিডিরম পাচ্ছ না, পাচ্ছ ক্রিয়েটিভ, কিন্তু সিডিরম কোম্পানির নাম।
না, ডিজিটাল।
মানে ওই বলতে পারলেই তো ক্রিয়েটিভ হয়েছে না, তাই না? মুখস্থ করতে হয় না কিছু,
তেমন একটা না।
ইকুয়েশন মুখস্থ করা লাগে।
তাহলে ক্রিয়েটিভিটি করতে গেছে
না, মুখস্থ করতে হয়, বাট তেমনটা না যেরকম আগে করতে
মাথা থেকে।
না?
মানে আগে
হতো।
না ঠিক আছে,
যেমন আমাদের বাপ দাদারা সব একটা বইয়ের মধ্যে মাথা ঢুকে পড়ে থাকতো।
বইয়ের ভিতরে মাথা ঢুকায়, মানে বইগুলোকে তুমি ছিদ্র পেয়েছো, ফুটা পেয়েছো, মাথা সাইজ না।
হ্যাঁ, না
আচ্ছা ঠিক আছে, তাহলে মানে ক্রিয়েটিভটা করতে গেছে, মানে সিডিরম অনেকগুলো নিয়ে আসছে তোমাদের, যে আগেকার 10 বছর আগেকার সিডিরম গুলো দেখলে বাসায় স্টক করে না, তাহলে কি?
ক্রিয়েটিভটা না।
আচ্ছা আমি ওদেরকে ক্রিয়েটিভিটি নিয়ে যেহেতু প্রশ্ন হয়েছে একটু চিন্তা করতে দিই, ছোট একটা বিরতি নিই, তখন আমরা একটু ছবি তুলি, যেহেতু ফেসবুকিং নিয়ে কথা হচ্ছিল, ওদের ফোনও বেজে উঠছে, তো ছবি না তুললে কি হয়, প্লাস ওরা আমাকে আমার এম ইন লাইফ নিয়ে একটা মানে ভালো কি বলবো ওয়ে ফরওয়ার্ড দেখাবে, আমাকে গাইড করবে, তো ওদের সাথে ছবি না তুলে রাখলে তো হবে না।
ক্রিয়েটিভিটিটা কোশ্চেনের মাধ্যমে। ওকে, ইনশাআল্লাহ। হ্যাঁ সেটাই।
হ্যাঁ অবশ্যই।
5 বছর পর আমি কোথায় যাই, যদি ভালো জায়গায় যাই তাহলে ওদেরকে মানে সালাম দিতে হবে, যদি খারাপ জায়গায় যাই তাহলে গালি দিতে হবে।
না না না, উল্টা উল্টা, আমরা আপনাকে সালাম দিই।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, ছোট একটা বিরতি নিচ্ছি, তারপর ফেরত আসছি, সাথে থাকো, শুনতে থাকো।